বিধানসভায় নজিরবিহীন ছবি। বারবার শপথ গ্রহণ পিছিয়ে যাওয়ায় বিধানসভায় আক্ষেপ করছেন সায়ন্তিকা, আর তার পাশে বসে রয়েছেন নবনির্বাচিত বিধায়ক রায়াত হোসেন। রাজভবন বিধানসভার টানাপোড়েনে আটকে রয়েছে উপনির্বাচনে জয়ী তৃণমূল বিধায়কদের শপথ। কবে হবে শপথ তা নিয়ে বাড়ছে অনিশ্চয়তা। আর সেই কারণেই বিধানসভার সিঁড়িতে বসে প্ল্যাকার্ড হাতে নিয়ে আক্ষেপ করতে দেখা গেল এই দুই নবনির্বাচিত বিধায়ককে। প্রতি বরানগর এবং ভগবানগোলা উপনির্বাচনে জয়ী হয়েছিলেন শাসক দলের এই দুই প্রার্থী। তারপরেই শপথ গ্রহণ ইস্যুকে কেন্দ্র করে শুরু হয় রাজনৈতিক জটিলতা। শাসক দলের তরফে জানিয়ে দেওয়া হয়, রাজভবন নয়, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে বিধানসভাতেই শপথ নেবেন নির্বাচিত দুই বিধায়ক। অচলাবস্থা কাটাতে বিধানসভার তরফে রাজভবনকে মঙ্গলবার দিন চিঠি পাঠিয়ে একটি প্রস্তাব দেওয়া হয়। সেখানে বলা হয়, বুধবার শপথ বিধানসভাতেই হবে, কিন্তু রাজভবন যদি চায় তাহলে তাদের প্রতিনিধি বিধানসভায় আসবেন, তাদের উপস্থিতিতে শপথ বাক্য পাঠ করাবেন নতুন বিধায়কদের। যদিও সেই প্রস্তাবে এখনও পর্যন্ত টু শব্দ করেনি রাজভবন। আর তাদের এই নীরবতা নিঃসন্দেহে চিন্তায় ফেলছে রাজ্যের শাসক দলকে।